সারা রাত দেখো বৃষ্টি হচ্ছে। এই যে দরজা জানলা জানলা খুলে দিলাম, এদিকে একটা জানলা খোলা আছে, পর্দা দেওয়া রয়েছে। আর এই যে সকালবেলা খাট ঠাটগুলো একটু মুছলাম, এগুলো মাঝে মাঝে করতে হয়। যে ড্রেসিং টেবিল পুরো মুছলাম আজকে, একটু আলতো ধুলো পড়ে যায়। ট্রের ওপর যা কসমেটিক্স আছে সব মুছলাম, ফ্লাওয়ার ভাস। এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদার না আর ভালো লাগছে না। দেখো জানলাটা পুরো খুলতে পারছি না, বৃষ্টির ছাট আসছে, বড় বিরক্তি লাগছে একদম। ঘরে তো লাইট জ্বালানো হয়নি। এগুলো একটু একটু মুছে দিলাম সব। চলো চা বসিয়ে এসছি, চাটা খাই। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আছি। এই বৃষ্টিতে আর কি ভালো থাকবো বলো, সারা রাত বৃষ্টি হয়েছে। সকালবেলা আজকে মেয়ের বাবারও শরীরটা খারাপ, ও অফিস যেতে পারলো না। সকালবেলার জন্য রান্নাবান্না কিছু নেই, টুকটাক ঘরে কাজকর্ম করলাম। মেয়েও, আমি বললাম আজকে এমনিতেই ঝামেলা, ট্রেন ট্রেনের গন্ডগোল হবে, কলেজ যেতে হবে না, কারণ আর এক হাঁটু তো জল হয়ে গেছে স্টেশনের ওখানে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও হয়েই যাচ্ছে বৃষ্টি, কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে। মানে একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে গেছে, মানে একদম ভালো লাগছে না জানো তো। যখন একটু গরম গরম চা নিলাম, চা আর বিস্কুট নিয়ে বসলাম। এখন আজকে আবার রান্নার সমস্যা, রান্না তো কালকে সব আর্ধেক রান্না পড়ে আছে, যেহেতু কালকে আমি আর খেলাম না, আমার সমস্ত এক্সট্রাও বেশি রান্না ও তরকারি টরকারিগুলো বেশি হয়ে গেছে। রাত্রিবেলা সব পড়ে রয়েছে যেন, ডাল তরকারি টরকারি সব রয়েছে। তারপর তোমাদের দাদাভাইয়েরও শরীর খারাপ, খুব একটা খাবে না, ও তো বলছি এখন থেকে কী করবো আজকে রান্না বান্না সেটাই চিন্তা করছি। শুধু একটু মাছটা একটু করে নিলেই মনে হচ্ছে হয়ে যাবে, কারণ সব রয়েছে রান্না, শুধু শুধু করে নষ্ট করা। চলো তাহলে চাটা খাই, তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ছটা লুচি বানালাম, মেয়ের তিনটে আমার তিনটে। আর আলু এই যে কাঁচকলার কোপ্তা কারি কতটা রয়েছে, মেয়েকে টিফিনে দিয়ে দিলাম, আরও কতটা রয়েছে জানো, তো গরম করে রেখে দিলাম। এখন ওইটা টিফিন করে নিক, আমিও করে নেবো। দেখো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে কড়াতে তেল দিয়ে দিলাম। মাছটা ভাজবো বলে তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি। আজকে আমার আর মেয়ের জন্য মাছ রান্না হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু পেটের প্রবলেম হয়েছে, ওই জন্য ওকে একটা সাম সব সবজি দিয়ে একটা ঝোল মতো করে দেবো। আর আমার আর মেয়ের জন্য মাছ করবো। আর কী রান্না করবো, ফ্রিজে সব রান্না আছেই জানো তো। একটু আলু ভেজে নিলাম গোল গোল করে। আর কালকে যে মুগ ডালটা করেছিলাম, তেঁতোর ডালটা, ওটা তো ভীষণ ভালো হয় খেতে। আর আমি তো খাইনি দুবেলা, একটু রয়ে গেছে ডালটা, একটু একটু বেশিই হয়ে যায় ডাল করলে গেলে। দিয়ে মাছ কড়া করে ভেজে নিলাম, একটু পেঁয়াজ দিয়ে মাখা মাখা, মানে একদম একটু কালিয়া মতো করবো। রসুনটা শুধু দিইনি, কড়াতে কালো জিরে ফোড়ন দিয়েছি, আমি কালো জিরেটা একটু বেশি প্রেফার করি আর ভালোও লাগে খেতে জানো তো। আর পেঁয়াজ দিয়ে দিলাম কেটে বেশ অনেকটা মতোই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করলাম, খুব মানে মিডিয়াম ভাজা যেরকম হয় সেরকম ভাজা করলাম। আর আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার সমস্ত দিয়েছি। দিয়ে মশলা টশলা, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার দেখো অল্প করে একটু জল ঢেলে দিলাম। এবার মা আর এই এইরকম রান্না করলে মাছটা একটু বেশ লাল কড়া করেই ভাজতে হয়, তাহলেই ভালো লাগে। দেখো দিয়ে দিলাম বাস। এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ঝোলটা বসিয়েছিলাম। এই সমস্ত রকম ঘরে যা যা সবজি ছিল, আলু কাঁচকলাটাই ছিল না জানো তো, যেহেতু কালকে সব তো কোপ্তাকারি করে দিয়েছি। দেখি মেয়েকে যখন রাত্রিবেলা যদি শরীর ভালো থাকে পড়তে দিতে গেলে তখন আবার আনতে বলবো, না রাত্রিবেলা একটু সেদ্ধ করেই দেবো। আলু আছে, ঝিঙে আছে, ওখানে কাঁকরোল আছে, আরও একটা কী যেন ছিল সবজি, সব দিয়ে একটু অল্প একটু জিরে বাটা, নুন, হলুদ আর টমেটো ছিল না, একটু সামান্য একটু টমেটো কেচাপ দিয়ে একটু মোটামুটি একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এদিকে দেখো মাছটাও হচ্ছে, মাছ এটা ফুটে উঠেছে। এবার একটু আমি গ্যাসটা সিম করে দেবো। এই ফাঁকে দেখো দুটো রান্না বসিয়ে কত বাসন মাজাও হয়ে গেছে, নাহলে তো সিঙ্কে অনেক জড়ো হয়ে যায়, সব টিফিনের বাসন টাসন ছিল, চায়ের বাসন। এবার দেখো মাছটা আমার একদম হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কী কী সুন্দর তেল বেরিয়ে গেছে দেখো সাইড দিয়ে। আর জানো বন্ধুরা, আমার মেয়ের তো এই সমস্ত রান্না ভীষণ ভালোবাসে ও খেতে, মানে ওর তো খুব পছন্দ, দেখেই খুব খুশি হয়ে গেছে। আর সত্যি খেতে এত ভালো হয়েছিল মাছের কালিয়াটা, মানে দারুণ হয়েছিল খেতে। দেখো দুটো বাটিতে ভাগ করে রেখে দিলাম, দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। দুবেলার জন্য মা মেয়ের মাছটা ভাগ করে রেখে দিলাম। এদিকে আবার কালকে তেঁতোর ডালটা ছিল, একটু গরম করে নিচ্ছি, যার
আর মাইক্রোওভেনে করবো না, একেবারে করেই নিচ্ছি, কারণ এমনিতেই দেরি হয়ে যাবে জানি, কারণ ঠাকুর ঘরে একটু কাজ টাজ আছে। তারপরে দেখো ঝোলটা আমার হয়েই গেছে, এই যে একটু ঝোল ঝোল মতো রাখছি, কারণ ও তো ডাল ফাল আর কিছু খাবে না, শুধু এই ঝোলটুকু দিয়েই যদি খায় এইটুকুনি দিয়েই ভাত খাবে।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস মুছে এখানে বাসন এখানে শুকাতে দিয়েছি, মানে জলগুলো ঝরে গেলে তুলে রাখবো, কারণ ওখানে তো মেঘলা মেঘলা, আর ওখানে আগে সকালবেলা জানলার ওখানে যা দিই ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো গুছিয়ে রেখে দিয়েছি সব। ওখানটা এখন পরিষ্কার হয়ে গেছে। এখন বৃষ্টিটা একটু থেমেছে, আবার নামবে। মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ের বাবা ঢুকেছে, এবার আমি করবো। দেখো পুজো দেওয়া হয়ে গেল মঙ্গলবারে ঘর পেতে। এই দেখো খেতে বসে গেলাম, দেরি হয়ে গেল আজকে। এই যে কালকে তেঁতোর ডাল গরম করে নিয়েছি, মাছের একটু কালিয়া করে নিয়েছি, চাটনি, আমের চাটনি, আর গোল গোল করে আলু ভেজে নিলাম, পাঁপড় আছে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই আমি আর মেয়ে। তোমার দাদাভাই তো তো ঝোল ভাত খেয়েছে, একটা মানে সবজি ঝোল ভাত একটুখানি খেয়েছে, খাওয়া হয়ে গেছে আগে। সারাদিন এত বৃষ্টি হলো, তারপর দুপুরে প্রায় এক দুটো নাগাদ থেকে রোদ ওঠা শুরু হলো। এই দেখো সূর্য মামা এখনও অস্ত যায়নি, গাছের ডালের ওখানে ঢাকা পড়ে গেছে, হাওয়াও দিচ্ছে আবার রোদও উঠেছে।
সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে নিই। দেখছো রোদ, অনেক দূরে সূর্যটা, ওই দেখো পাঁচটা বাজে এখন। জামা কাপড়গুলো তুলি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ছটা চল্লিশ এখনও পুরোপুরি হয়নি, সাঁইত্রিশ হয়েছে। আজকে তো খাওয়া দাওয়া করলাম দুপুরবেলা, তারপরে যেহেতু কালকে ভাত খাই গেছি, ভাত খেলাম তো মানে গাটা পুরো ছেড়ে দেয় ভাত খেলে, মানে ভাত খাওয়ার জন্য আর কিছু ভালো লাগছে না। গিয়ে বিছানায় শুয়ে পড়লাম, কিন্তু ভাবলাম যেন ঘুম টুম হবে, কিছুই ঘুম হলো না। মেয়ে ঘুম হলো, মেয়ের বাবা ঘুম হলো, ওরাও অনেকক্ষণ পরেই ঘুমিয়েছে, তাও ঘুমিয়েছে, আমার তো আর ঘুম টুম হলো না। তা আর আজকে তোমা তোমাদের তো ছাদে তখন দেখালাম কি রোদ, পাঁচটার সময় সূর্য উঠছে, পাঁচটা অনেক দুটো থেকেই রোদটা উঠেছে, পাঁচটার সময়ও তখন সূর্যের আলো কত। তাই জামা কাপড়গুলো সব নিয়ে আসা, সব তো শুকিয়ে গেছে। আমি বাবা, সব থেকে বড়ো কথা আমার নাইটি ফাইটিগুলো দেখি গরম হয়ে গেছে। বাবা সকালে কী বৃষ্টি কী বৃষ্টি, মানে কেউ বেরোতে পারলো না। সেখানে আবার দুপুরবেলা বিকেলবেলা জামা তুলে নিয়ে আসলো ছাদ থেকে, গরম সব জামা কাপড়। কী যে ওয়েদার, মনে হচ্ছে আর মনে হয় বৃষ্টি হবে না। তো বলছি বাবা মেয়ের আজকে পড়া আছে, কি জানি ওর বাবার শরীরটা তো ভালো না। আমি বললাম দেখ বাবার শরীর কীরকম থাকে, তারপর তোর পাপা দিয়ে আসবে তোকে। আর কী বলতো, এমন মানে পড়ার টাইমটা না না পৌনে নটা এরকম সময় থেকে, এবার আমি ধরো অটো করে দিয়ে আসলাম, এবার আনাটা তো অত রাতে আমি টোটোও পাবো না তখন, টোটো সহজে আসতে চায় না। আর টোটো তো আর আমার ঘরের সামনে থামিয়ে দেবে না, বাস স্ট্যান্ডে থামিয়ে মানে নামিয়ে দেবে ওখান থেকে। একটা না দেড়, হ্যাঁ দুটো স্টপেজ মনে হয়, দুটো পুরোপুরি না, তার মাঝখানে নেমে যেতে হবে, দেড়টার মতো স্টপেজ। বাইকে গেলেই সুবিধা, বাস স্ট্যান্ডের ওপর দিয়ে বাবা যায়, ওটা সুবিধা, একদম বাস স্ট্যান্ডের ওপরেই। আমি ওই জন্য ভাবলাম যে টোটোতে গেলেও তো মানে উঠবো আর নামবো ধরো, এবার ওইখান থেকে এতটা এতটা রাত্রি একটা মেয়েকে নিয়ে আসা মানে কী বলবো, যতই মানে বলি আমরা সবাই এক, ছেলে মেয়ে সব এক, কিন্তু কখনোই না, তার উদাহরণ তো আমরা দেখতেই পাচ্ছি। আর আজ দুপুরবেলা ঘুমোবো কি, সারাক্ষণ মোবাইলে দেখে যাচ্ছে কী হচ্ছে কী হচ্ছে, মা গো মা যা হলো তার কি বলবো, কি পরিস্থিতি হাওড়ার ময়দানে, হাওড়া স্টেশনে। আজকে তোমাদের দাদাভাই তো অফিস যেতেও পারতো না, পুরো তো ব্রিজ ফ্রিজ বন্ধ ছিল বললো তো, যেতেও পারতো না আজকে, হয়তো ওকে অনেক ঘুরে ঘুরে মেট্রো ফেট্রো করে যেতে হতো। আর মেট্রোতে খুব একটা অসুবিধা হয় একটু এদিক এই মেট্রোটাতে, আমাদের এদিকে দক্ষিণেশ্বর মেট্রো দিয়ে গেলে তাও অসুবিধা হয় মেট্রোতে বলে তো। এখন একটু চা খাই, সন্ধে টন্ধে সব দিলাম, দেওয়াটা হয়ে গেছে। সন্ধে দেওয়ার দিতে যাবো তখন একটু ছাদে এটা করে বেশ ছাদটা একটু শুকনো শুকনো হয়ে গেছে তো, বেশ রোদটা দাঁড়াতে হাঁটছিলাম, দশ মিনিটের মতো হাঁটলাম, তারপর সন্ধে টন্ধে দিয়ে একবারে কাজ সেরে আসলাম। এই শীতকালে আমি এরকমই করি জানো তো, একবারে সন্ধে টন্ধে, শীতকালে আর পরে আর হাঁটতে যাই না, ওই আগে যদি হাঁটার ইচ্ছা হয় পাঁচ দশ মিনিট একটু হেঁটে তারপরে সন্ধে দিয়ে চলে আসি। আর এখন না রোদটা দেখছি মানে মনে হচ্ছে শীতের যেরকম রোদটার ভাবটা আসে না বেলার দিকে, ঠিক সেরকম মানে আমার বারান্দায় কর্নারটায় শীতকালে রোদ পড়ে, দক্ষিণ দিকে কর্নারটা ঠিক এখন দিকে ওরকম পড়ছে।
আজকে আবার দুটো বাড়িতে নিমন্ত্রণ মানে বলে গেছিলো, তা সে কালকে জন্মাষ্টমীতে যায়নি, পাশে ফ্ল্যাট আছে চেনা জানো, ও বলেছিল আবার ওইদিকে একদিন, আর যায়নি। আবার আজকে আবার সব প্রসাদ দিয়ে গেল, ওখানে রাখা আছে প্রসাদ, খাওয়াই হয়নি, দুপুরবেলা করে দিয়ে গেছে। তো মেয়েকে বলছি তুই সন্ধ্যেবেলা টিফিন খেয়ে নিস। তাহলে চলো আবার তোমাদের সামনে পরে আসবো। বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন বেডরুমে চলে আসলাম। মেয়ে পড়তে গিয়েছিল, তারপর ও আসলো দশটা পঁয়ত্রিশ নাগাদ, তখন আমি ভাত ভাত স্টার্ট করে দিয়েছি। তারপরে কারণ জানি যে আসবে এক্ষুনি, খাওয়া দাওয়া করে একদম রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে, কারণ সকালবেলা হলেই আমার কিচেনটা দরকার, চলে আসলাম বেডরুমে। মেয়ে এখন মেয়ের ঘরে এখানে রয়েছে, একটুখানি বাবার সাথে কথা বলছে, বেডরুমে চলে যাবে, এই ওর রুমে এখন চলে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে ঠিক সকাল আটটায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, তাহলে তো আমারও নতুন নতুন ভিডিও দিতে সুবিধা হবে, তাই না বলো? Tata, good night.